আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছি, তবে খুব একটা বেশি ভালো না। প্রতিদিন সকাল হলেই না আমার এই যে চোখের এই পাশে এখানটাতে লাল হয়ে যায়, বিশেষ করে বাম চোখটাতে। ডান চোখে খুব একটা বেশি সমস্যা হয় না, তবে অ্যালার্জির মতো মনে হয়। এটা আবার দুপুর হতে হতে চলেও যায়, মানে ঘুম থেকে ওঠার পরে দেখা যায় যে এরকম অবস্থা। তো আজকে নাস্তা বানানোর ঝামেলা নেই, যেহেতু আম্মু আছে, আম্মু নাস্তা বানাচ্ছে। তো পাখির ডাক শুনতে পাচ্ছেন, আমার বাসা থেকে খুব সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ পাওয়া যায়। আর তার সাথে আমার বাসার সামনে যে পুকুরটা আছে, সে পুকুরের মধ্যে অনেকগুলো হাঁস ঘুরে বেড়ায়, তো সেই হাঁসের ডাকও আবার শুনতে পাওয়া যায়। তো সকালের পরিবেশটা আসলে অনেক সুন্দর হয় আমার বারান্দা থেকে যে ভিউটা। দিনগুলো আশা করছি অনেক ভালো যাবে। দুই তিনটা দিন আম্মু থাকবে, তো দুই তিন দিন ইনশাল্লাহ ভালো সময় পার করব আমরা। তো ঠিক আছে, চলুন এখন নাস্তা করা যাক।
যেহেতু আম্মু আছে সেহেতু এই দুইটা দিন আর নাস্তা বানানো নিয়ে কোনো ঝামেলা নেই। সকাল সকাল আম্মু সব কিছু রেডি করে। আর দেখা যায় যে ঘুম থেকে উঠতে উঠতেই আম্মু নাস্তা মানে রুটি বানিয়ে ফেলে। তো এদিকে চা হাতে করে আবার একটু বারান্দায় এসেছি, এসে টবের দিকে তাকিয়ে আমি তো অবাক, গাছের গোড়ার মাটির এই অবস্থা, মানে কে করলো বা কিভাবে হলো জানি না।
আম্মুরা আসছে, আম্মু আর আমার ছোট ভাই। আর আমি করলা ভাজি করব, করলা আর আলু দিয়ে কেটে রেখেছি। অনেকে লবণ দিয়ে মাখিয়ে রাখে, মানে তিতা ভাবটা চলে যাওয়ার জন্য, কিন্তু আমি মাখাই না, আমি এভাবেই রান্না করি, মানে ভাজি করি আর কি। আর এখানে আছে চাল কুমড়া, চাল কুমড়াটা কেটে রেখেছি, এটা রান্না করব। আর একটু ডাল চুলায় বসাবো এখন। আর এদিকে ছোট সাইজের একটা ইলিশ মাছ, এটা বের করে রেখেছি। ভাবছি যে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব, এটা আমার কাছে ভালো লাগে। আসলে তেমন কিছুই না, হালকা পাতলা রান্না বান্নাই করছি, মানে স্বাভাবিক খাবার দাবার আর কি। তো আমি ভাজিটা আগে বসিয়ে দিই, এটা হতে একটু সময় লাগে। আমি এদিকে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় রুমাইসার জন্য দুধ জাল করছি। আমার আম্মু এদিকে বাহিরে গিয়েছিল, আর আসার সময় গাছ নিয়ে এসেছে, একটা জবা গাছ। মাছ তো নাই মা, গাছ আছে। গাছটা দেখো সুন্দর। মা কি কালার জবা? তাহলে তো লাল কালার মনে হয়। ভাজি অনেকটাই হয়ে গেছে। আমি আর আমার আব্বু এরকম কাঁচা কাঁচা পছন্দ করি, আমার আম্মু আর রুমাইসার বাবা দুজনে আবার একটু ভাজা ভাজা লাল লাল হইলে তারপরে পছন্দ করে ভাজি জাতীয় জিনিস। তো এই জন্য আর একটু হবে, আর একটু ভাজা ভাজা হবে।
তো ভাজিটা হয়ে গেছে, ভাজিটা নামাই এখন আমি সবজিটা তুলে দিব।
সকালে চা নাস্তা শেষ করে আম্মু একটু বাইরে গিয়েছিল, যেহেতু আম্মুর এই শহরের সব কিছুই পরিচিত, তো সেই জন্য আম্মু একা একাই বাইরে যেতে পারে বা কেনাকাটা করতে পারে। যখনই আসে তখনই সে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসে। তো আসার সময় একটা গাছ নিয়ে এসেছে, আর ওই ফাঁকে আমি আবার রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। তো আম্মু চলে আসার পরে আর আমার রান্নাবান্না করা হয় নাই, মানে তখন আম্মু বাকি রান্নাটা শেষ করেছে। মানে মায়েরা হয়তো বা এমনই হয়, মানে মেয়েদের সংসারে হোক বা মেয়ে যখন বাপের বাড়িতে যায় তখন কিন্তু একটু আরামেই থাকে। জানি না, আমার ক্ষেত্রে এমনটাই হয়।
এখানে আছে মটরের ডাল, একদম ঘন করে রান্না করা, খুব মজা হয়েছে। মানে আমি অলরেডি ডাল রান্না করার পরে অল্প একটু ভাত খেয়ে নিয়েছি, এই জন্য বলতে পারছি খুব মজা হয়েছে। আর এখানে আছে ডিম ভুনা, দুইটা করা হয়েছে, একটা আমার ভাইয়ের জন্য আর একটা আমার জন্য। আমার আবার ডিম ভুনা খুব পছন্দ, তো সেই জন্য, আর আম্মুর হাতেরটাই বেশি ভালো লাগে, তো সেজন্য বললাম আম্মু এটা তুমি একটু রান্না করো, একটা আমার জন্য আর একটা আমার ভাইয়ের জন্য। এখানে আছে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ, এটা এখনো খাওয়া হয়নি, দেখা যাক দুপুরে এটা খাবো। আর মাছটা ছোট ছিল কিন্তু মাছে আবার ডিম আছে, না দেখে মনে হচ্ছে খুব মজা হবে। এটা আমি রান্না করি না, এটা আম্মু রান্না করছে, আম্মুর হাতের রান্না।
এরপরে বিকালের দিকে আমি একটু বের হয়েছিলাম, আমার যে থ্রি পিসগুলো নিয়ে এসেছে আম্মু সেটা বানাতে দিব। তারপরে আবার নিনজা একটা থ্রি পিস দিয়েছিল, সেটাও বানানো হয়নি, তো ওইটাও বানাতে দিব। আর যেহেতু আম্মু বাসায় আছে, তো আম্মুর কাছে বাচ্চাদেরকে রেখে অনায়াসে আমি যে আমার কাজগুলো শেষ করে রেখে আসতে পারবো। তো এই জন্য থ্রি পিসগুলো বানাতে দিয়ে তারপরে আবার বাসায় এসেছি। এরপরে মাগরিবের নামাজের পরে আবার আমি আম্মু বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম, আমাদের বাসার পাশেই আরেকটা বাসাতে যাব, তো সেই জন্য তো হেঁটেই আসলে যাওয়া যায়। আর এই পাড়াতেই কিন্তু আমার বাবা মাও আগে থাকতো, মানে গ্রামে যখন শিফট করেছে তার আগে। তো এই জন্য এখানে সব বাসাই মোটামুটি মানে আমার আব্বু আম্মুর পরিচিত। তো তারপরে আবার বাসাতে এসে আম্মুর কাছে দুজনকে রেখে আমি আমার খুবই জরুরি একটা কাজে বাহিরে যাচ্ছি। আমার বাসায় আসার পরে আমরা সবাই একটু বসেছিলাম, আর তারপরে হঠাৎ করে আমার এই কুশনটার ওপরে দেখি একটা প্রজাপতি এসে বসে আছে। তো এটা দেখার পরে এত ভালো লাগছিল। আর প্রজাপতি আসলে নাকি শুভ লক্ষণ বা ভালো কিছু এরকম বলে সবাই।
তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে একটা ব্যাগ শেয়ার করছি। এই ব্যাগটা অনেক দিন আগে কেনা হয়েছে, মানে এরকম সেম দুইটা ব্যাগ কেনা হয়েছে। রুমাইসার বাবা ঢাকাতে গিয়েছিল, তো তখন গিয়ে সে দুইটা ব্যাগ এনেছে। তার মধ্যে এটা আমার আম্মুর জন্য আর আরেকটা আমার শাশুড়ি মায়ের জন্য। তো সেটা মায়েরটা মাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মায়ের কাছে, আর এটা আম্মুরটা। তো ব্যাগটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি মানে পছন্দ করেছি আর কি। আর রুমাইসার বাবা ব্যাগ তিনটা পছন্দ করে আমার কাছে ছবি পাঠিয়েছিল, তার মধ্যে এটা আমি সিলেক্ট করেছি। আর আম্মু এটা ব্যবহার করে মানে পছন্দ করছে, আম্মুর কাছেও নাকি ভালো লাগছে ব্যাগটা। তো ব্যাগটার মধ্যে কোনো চেম্বার নেই, মানে এর মধ্যে ছোট্ট একটা পকেট আছে আর বাহিরে একটা, মানে একদম সিম্পলের মধ্যে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর ব্যাগটা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ব্যাগটা কেমন হয়েছে। তো এই ছিল রুমাইসার বাবার তরফ থেকে আমার শাশুড়ি মা আর আমার আম্মুর জন্য গিফট। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।